ভারত থেকে চিকিৎসা শেষে দেশে ফিরে চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব এম মোবারক আলী মরহুম পিতামাতা ও সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমদের পিতামাতার কবর জিয়ারতের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমদ দীর্ঘায়ু কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। পরে জুলাই আন্দোলনে চট্টগ্রামে প্রথম শহীদ ওয়াসিমের কবর জিয়ারত করেন চকরিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা গাড়ির বিশাল বহর নিয়ে সংবর্ধনা।
বিনিময়ে এই বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য শহীদ হয়েছেন শহীদ ওয়াসিম। আমাদের এই ছাত্রদলের সন্তান, আমাদের এই গৌরব, আমাদের এই কৃতি সন্তান, এই বাংলাদেশ যতদিন থাকবে শহীদ ওয়াসিম আকরাম যুগে যুগে আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। এই দেশ এবং জাতি তাদেরকে স্মরণ করবে। আমরা যতদিন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল থাকবে, ওয়াসিম আকরামের পরিবারের সাথে আমরা সবসময় সর্বাত্মক সহযোগিতা করে যাব। ধন্যবাদ।